Tips Ghor আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় কোন তেল সবচেয়ে ভালো। চলুন তেল বিষয়ে বিস্তারিত জেনে নেই। সূর্যমুখী তেল। খাদ্য রান্নায় দারুণ একটি তেল হচ্ছে সূর্যমুখী। এতে আছে লিনোলেইক অ্যাসিড, যা দেহের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এছাড়া এতে আছে প্রচুর ভিটামিন ই, যা দেহের ত্বক ও চুল সুস্থ রাখতে সহায়তা করে। আলাদা কোনো গন্ধ না থাকায় এটি নানা ধরনের রান্নায় স্বাচ্ছন্দ্যে ব্যবহৃত হয়। তিলের তেল। তিলের তেল সুগন্ধিযুক্ত। এটি এশিয়ার নানা দেশের সুস্বাদু খাবার রান্নায় ব্যবহৃত হয়। এতে প্রয়োজনীয় vitamin, fatty acid, zinc, copper, ক্যালসিয়ামের মতো উপাদান আছে। অলিভ অয়েল। অলিভ অয়েল হৃৎপিণ্ডের জন্য ভালো। মনো আনস্যাচুরেটেড এই তেল বাজে কোলেস্টেরল কমাতে বেশ কাজ করে। এছাড়া নানা ভিটামিন ও পুষ্টি উপাদান আছে অলিভ অয়েলে। তবে বাড়তি আঁচের রান্নায় এই তেল গুণাগুণ হারায়। সরিষার তেল। ঝাঁঝালো গন্ধ ও স্বাদের সরষের তেলের আছে বহুগুণ। প্রতিদিনের রান্নায় দারুণ উপকারী তেল এটি। এটি বেশ তাপের রান্নায়ও গুণ হারায় না। এতে উচ্চমাত্রায় মনো আনস্যাচুরেটেড এবং পলি আনস্যাচুরেটেড উপাদান আছে। প্রাচীনকাল থেকেই সরষের তেল নানা চিকিৎসায় ব্যবহৃত হয়। নারিকেল তেল। অনেকেই চুল ও ত্বকে মাখেন নারিকেল তেল, তবে রান্নায়ও নারিকেল তেলের ব্যবহার আছে। এই তেলে আছে উদ্ভিজ ফ্যাট। কিছু খাবারে ভিন্ন স্বাদ আনতে এই তেল ব্যবহৃত হয়। এছাড়া এতে কোলেস্টেরল নেই বললেই চলে। রাইস ব্যান তেল। কোলেস্টেরল কমানোর উপাদান আছে রাইস ব্যান তেলে। এই কারণে এটি হৃৎপিণ্ডের জন্য ভালো। এতে আরও আছে প্রাকৃতিক ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট। উচ্চ তাপমাত্রার রান্নায়ও তেলটির গুণাগুণ বজায় থাকে, যা অধিকাংশ তেলে থাকে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ।